টাকা দিয়ে তুমি বাড়ি কিনতে পারবে, ভালো পরিবার তৈরি করতে পারবে না। টাকা দিয়ে বিছানা কিনতে পারবে, কিন্তু ঘুম নয়। টাকা দিয়ে ঘড়ি কিনতে পারবে, সময়কে নয়। টাকা দিয়ে বইকে কিনতে পারবে, জ্ঞানকে নয়। গুছিয়ে যারা মিথ্যা কথা বলতে জানে, সমাজে তারাই সবার প্রিয়জন হয়ে থাকে। মা শিক্ষিত হোক বা না হোক, মাই হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। স্ত্রীকে পেয়ে মায়ের ভালোবাসা ভুলে যেও না। মনে রেখো, স্ত্রী তোমার সহধর্মিণী আর মা কিন্তু তোমার গর্ভধারিণী। শারীরিক চাহিদা মেটানোর জন্য মানুষের অভাব নেই, কিন্তু একটা ডিভোর্স মেয়েকে বিয়ে করে ভালো সংসার দেবে এমন মানুষের বড়ই অভাব। কারো সাথে কথা বলাটা অভ্যাসে পরিণত করবেন না, কারণ অতিরিক্ত কথা বলার অভ্যাসটাই একদিন অতিরিক্ত কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। মারা গেলে অশ্রু ঝরাবার লোক অনেক পাওয়া যাবে, কিন্তু বেঁচে থাকতে কষ্টের দিনে পাশে দাঁড়ানোর মতো কাউকে পাওয়া যায় না। অল্পতে কেঁদে ফেলা মানুষের মন খুব সরল হয়, আর এই সরল মনের মানুষগুলোই জীবনে বেশি কষ্ট পায়। বিষ পেটে গেলে জীবন শেষ, আর কানে গেলে সম্পর্ক শেষ। আমি তোমাকে ছেড়ে বাঁচব না, এই কথাটা শুধুমাত্র জলের ক্ষেত্রেই সত্যি, আর বাকি সব ক্ষেত্রে মিথ্যা। এক বাবা তার ডায়েরিতে লিখেছিল, আমার ছেলে ততক্ষণ আমার যতক্ষণ না সে বউ পেয়ে যায়, আমার মেয়ে ততক্ষণ আমার যতক্ষণ না আমার জীবন শেষ হয়। টাকার বিনিময়ে শিক্ষা অর্জনের চেয়ে অশিক্ষিত থাকা অনেক ভালো। যা হারিয়েছ তার জন্য আফসোস করো না, ওটা তোমার জন্য না। যদি তোমারই থাকতো তবে তোমার কাছ থেকে তার পালানোর সাধ্য ছিল না। রাস্তায় ঘেউ ঘেউ করা সব কুকুরকে যদি তুমি ঢিল মারতে যাও, তাহলে তুমি তোমার গন্তব্যেই পৌঁছাতে পারবে না। পৃথিবীর সবচেয়ে নিরাপদ ও শান্তির স্থান মায়ের কোল। একটি ক্ষুধার্ত পেট, একটি খালি পকেট আর একটি ভাঙা হৃদয় যা শিক্ষা দেয় পৃথিবীর কোনো বই তা শিক্ষা দিতে পারে না। পুত্রকে চেনা যায় বিবাহের পর, আর কন্যাকে যৌবনে। স্বামীকে স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে স্বামীর দরিদ্রতায়। বন্ধুর পরিচয় বিপদে, আর ভাইয়ের পরিচয় লড়াইয়ে, আর সন্তান চেনার উপায় হলো বার্ধক্যে।
অর্থ আর স্বার্থ দুটোই মানুষকে পশু বানিয়ে দেয়। চেনা মুখগুলি অর্থের গরমে কেমন যেন অচেনা হয়ে যায়। দুনিয়াতে যত সম্পদ করেছেন, এক বিন্দু পরিমাণ কবর নিয়ে যেতে পারবেন? ঘুম ভাঙলে সকাল আর না ভাঙলে পরকাল, তাহলে কিসের এত অহংকার? মেয়েদের পিছনে ছুটে ভালোবাসার ভিক্ষা চাওয়ার জন্য তোমার বাবা মা তোমাকে জন্ম দেননি। কর্মের পিছনে ছোট, কর্ম ভালো হলেই মেয়েদের বাবা মা একদিন তোমার পিছনে ছুটবে। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব সত্য। দূরত্ব সম্পর্ক নষ্ট করে না, সম্পর্ক নষ্ট করে অবহেলা। পুরনো বন্ধু হলো সোনা, নতুন বন্ধু হলো হিরে। তাই বলে নতুন বন্ধু পেয়ে পুরনো বন্ধুকে ভুলে যেও না। মনে রেখো, সোনা দিয়েই আংটিতে হিরেকে ধরে রাখতে হয়। কেউ আঘাত দিলে না কেঁদে এই পাঁচটি কাজ করুন। এক, নিজের প্রতি বিশ্বাস রাখুন। দুই, নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখুন। তিন, ভালো মানুষের সাথে সময় কাটান। চার, নিজের ধর্ম চর্চা করুন। পাঁচ, মায়ের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলুন, কারণ এই পৃথিবীতে মাই একমাত্র ব্যক্তি যিনি নিঃস্বার্থভাবে আপনাকে ভালোবাসেন। মেয়েরা সবসময় সত্য কথা পছন্দ করে, কিন্তু বিশ্বাস করে মিথ্যাবাদীকে। মিডল ক্লাস জীবনটা এক অদ্ভুত জীবন। জামা কিনি তো জুতো ছিঁড়ে যায়, জুতো কিনি তো প্যান্ট ছিঁড়ে যায়, আর প্যান্ট কিনি তো মোজা ছিঁড়ে যায়, আর যখন সব একসাথে কিনি তখন পকেট ফেটে যায়। পুরুষের সাফল্যের পিছনে মা ছাড়া দ্বিতীয় নারী থাকে না, কারণ দ্বিতীয় নারী একজন সফল পুরুষকেই খুঁজে। জীবনে দুই ধরনের মানুষ থেকে সবসময় দূরে থাকবেন। এক, ব্যস্ত মানুষ। দুই, অহংকারী মানুষ। কারণ ব্যস্ত মানুষ নিজের সময় দেখে কথা বলবে, আর অহংকারী মানুষ নিজের স্বার্থ মনে রেখে কাজ করবে। কার বাবা পেশায় কি সেটা বড় কথা নয়, তিনি যে একজন বাবা এটাই বড় কথা। ওই স্ত্রী হলো উত্তম স্ত্রী, যে স্ত্রী তার স্বামীকে বলে, তোমার মাকে তুমি কখনো অবহেলা করো না, কারণ একদিন আমিও মা হব। ভুল জায়গায় স্যাক্রিফাইস আর ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ আপনাকে না দেবে সুখ আর না দেবে সফলতা।
জীবনকে প্রয়োজনের মধ্যে সীমাবদ্ধ রাখো, আশার মধ্যে নয়। কারণ প্রয়োজন ফকিরেরও পূর্ণ হয়, কিন্তু আশা বাদশারও পূর্ণ হয় না। সম্পর্ক যখন পুরাতন হয়, শুরু হয় অবহেলা, ছোট হয় মেসেজ, কমে যায় গুরুত্ব, বেড়ে যায় দূরত্ব, দোষ হয় পরিস্থিতির। মানুষ চিনতে ভুল করলে লজ্জার কিছু নেই, কারণ অমানুষটাকে দেখতে অবিকল মানুষের মতোই হয়। মানুষ আর অমানুষের মধ্যে পার্থক্য কি জানেন? মানুষ ঠকে আর অমানুষ ঠকায়। যখন ভালোবাসা তোমার কাছে অজানা, তখন তুমি বুঝবে না সুখ কী। যখন তুমি কাউকে ভালোবাসবে, তখন বুঝবে ব্যথা কী। যখন তুমি ভালোবাসা হারিয়ে ফেলবে, তখন তুমি বুঝবে জীবন কী। মনকে প্রশ্ন করলাম, তোমার আপন কেউ তোমাকে ছেড়ে গেলে তুমি কি করবে? মন বলল, যে আপন সে কখনো ছেড়ে যায় না, আর যে ছেড়ে যায় সে কখনো আপন ছিল না। মানুষ তখনই নিজেকে বদলে নেবার চেষ্টা করে যখন তার সুন্দর স্বপ্নগুলো ভাঙতে শুরু করে। বোকার মতো কেন আত্মহত্যা করতে যাও? মনে রেখো, যার কাছে তোমার ভালোবাসার কোনো দাম নেই, তার কাছে তোমার লাশটাও মূল্যহীন। আমার এই ভিডিওর কথাগুলো যদি আপনার মনকে একটু ছুঁয়ে থাকে, তাহলে চ্যানেলের পাশে থাকবেন আর অন্যদেরকেও এটি দেখার জন্য শেয়ার করবেন।